আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের ওমানের সর্বশেষ টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। আপনি কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বেঁচে যাওয়া 100% বৃদ্ধি পায়। কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম, যেগুলো ব্যবহার করতে গেলে আমরা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাই। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন 318 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম, যেগুলো ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। অবশ্যই সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এটা কনফার্ম করব এবং বৈধভাবে টাকা পাঠালে সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছে কিনা তাও কনফার্ম করব এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবো। আজ ওমানের মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এতে করে আমাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।